আমি বড় ভাইকে দাদা বলে ডাকি। তোমার বয়স আর আমার বড় ভাইয়ের বয়স তো একদম সেম, তার মানে তুমি আমার দাদা না? আচ্ছা, কত বছর ধরে তুমি এই ক্লাসে পড়ে আছো?
ম্যাডাম, উপরওয়ালার মেহেরবানিতে আর আমার আম্মাজানের দোয়ায় একই ক্লাসে আমি 8 বছর ধরে আছি।
8 বছর ধরে একই ক্লাসে পড়ে আছো, প্রতি বছর ফেল করতেছো, তোমার কি লজ্জা করে না?
জি না ম্যাডাম, লজ্জা লাগে না, গর্ব হয়।
প্রতি বছর তুমি ফেল করতেছো, ফেল করার মধ্যে গর্বটা কোথায় আমাকে বলবা?
ম্যাডাম, বর্তমান যুগে পাশ করা খুবই সহজ। যে কোনো স্টুডেন্ট কয়েকদিন ভালো করে পড়াশোনা করলেই পাশ করতে পারবে, কিন্তু ফেল করা খুবই কঠিন।
কিভাবে?
একজন ছাত্রকে ফেল করতে হইলে দিনের পর দিন, বছরের পর বছর বই থেকে দূরে থাকতে হয়, পরীক্ষা ফাঁকি দিতে হয়, ক্লাস ফাঁকি দিতে হয়, টিচারের কাছে বকা খেতে হয়, বাবা মায়ের কাছে ঝাড়ুর বাড়ি খেতে হয়, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে কটু কথা শুনতে হয়, গার্লফ্রেন্ডের কাছে ছেঁকা খেতে হয়, তারপরেই না একজন স্টুডেন্ট ফেল করে। তাহলে বন্ধুরা তোমরাই বলো, পাশ করা বেশি কঠিন নাকি ফেল করা বেশি কঠিন?
চুপ, সাইলেন্ট। ওর এসব ফালতু থিওরিতে কেউ মনোযোগ দিবা না। ও পড়ালেখায় ভালো না, এর জন্য পরীক্ষায় প্রত্যেকবার ফেল করে।
এক্সকিউজ মি ম্যাডাম, আমি পড়াশোনায় আপনার থেকেও ভালো, শুধু মেধা কম বলে ফেল করে দেই।
বাহ, তুমি যেহেতু পড়ালেখায় এতই ভালো, তাহলে বলো তো পানিপথে প্রথম যুদ্ধ কবে শুরু হয়েছিল এবং কেন শুরু হয়েছিল?
পানিপথের যুদ্ধ ম্যাডাম গত মাসের 25 তারিখ সকাল 6টায় আমাদের মহল্লার ওয়াসার সামনে হয়েছিল। যুদ্ধটা হয়েছিল আক্কাসের বাপ এবং নাসিমার মার সাথে। কেন হয়েছিল? উত্তর, আক্কাসের বাপ সামনে এবং নাসিমার মা পেছনে দাঁড়িয়েছিল পানি সংগ্রহের আশায়, কিন্তু সুযোগ বুঝে নাসিমার মা আক্কাসের বাপকে ক্রস করে সামনে গিয়ে দাঁড়ায়। প্রথমে আক্কাসের বাপ নাসিমার মার সাথে তর্ক বিতর্কে জড়িয়ে যায়। কিছুক্ষণ পর সেই তর্ক বিতর্ক চলে যায় হাতাহাতির পর্যায়ে। এরপর শুরু হয় মারামারি, তারপর যুদ্ধ সংঘটিত হয়। অবশেষে এই পানিপথের যুদ্ধে আক্কাসের বাপ সামনের দুটা দাঁত এবং নাসিমার মা তার মাথার সব চুল হারান। That's all madam.
Shut up! তোমার মাথায় যে গোবর ছাড়া আর কিছু নাই সেটা তুমি আবার প্রমাণ করলা। আমি তোমাকে তোমার মহল্লার পানি নিয়ে যুদ্ধের কথা বলি নাই, পানিপথে প্রথম কবে যুদ্ধ শুরু হয়েছিল সেটা বলেছি, যেটা শুরু হয়েছিল 1526 সালের 21 এপ্রিল, যেটা হয়েছিল লোদি রাজবংশের ইব্রাহিম লোদি এবং মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের মধ্যে।
ম্যাডাম, আমার জন্ম হয়েছে 90 দশকে, 1526 সালের ঘটনা আমি কিভাবে জানবো?
পড়াশোনা করলে ঠিকই জানতা, তুমি তো পড়াশোনাই করো না, আবার ক্লাসে এসে সবার সামনে বড় বড় কথা বলো। এই কান ধরো।
কি বলেন ম্যাডাম, আমাদের ক্লাসে এরকম কিউট কিউট সুন্দর সুন্দর মেয়ে আছে, ওদের সামনে আমি কানে ধরবো? অসম্ভব।
তুমি এখন এখানে কান ধরবা, নাইলে আমি তোমাকে মাঠের মধ্যে রোদের মধ্যে কান ধরাবো। কোনটা করতে চাও বলো?
না না ম্যাডাম, রোদের মধ্যে দাঁড়াইলে আমার ফর্সা স্কিন ট্যান হয়ে যাবে, এখানে আমি কানে ধরে দাঁড়াই।
ধরো।
আয় ছেলে, এদিকে আসো।
ম্যাডাম আপনি একটু দাঁড়ান, আমি দৌড় দিয়ে বাইকটা নিয়ে আসতেছি।
বাইক নিয়ে আসবো কেন?
মানে আপনি আমার বাইকের পেছনে বসে বাসায় যাবেন এই জন্য ডাকছেন না?
স্টুপিড! তুমি আমার স্টুডেন্ট, আমি তোমার বাইকের পিছনে কেন উঠবো? আচ্ছা একটা কথা সত্যি করে বলো তো, তুমি কি ভার্সিটির কোনো ম্যাডামের সাথে প্রেম করতেছো?
এখনো কোনো ম্যাডামের সাথে প্রেম করতে পারি নাই, তবে ভবিষ্যতের কথা বলতে পারছি না।
ভবিষ্যৎ বলতে কি বোঝাচ্ছ?
ম্যাডাম আপনি যে সুন্দর, যে কিউট, ভবিষ্যতে যে কি হয়ে যাবে আমি তো এখন বুঝতেছি না।
থাপড়ায় তোমার গালের সবগুলা দাঁত ফালা দিব। কার সাথে তুমি কি বলতেছো? হ্যাঁ, আমি তোমার ম্যাডাম, তুমি আমার সাথে এইভাবে কিভাবে কথা বলতেছো?
আমিও তো আপনার স্টুডেন্ট, আপনি কিভাবে আমার সাথে এই ধরনের কথা বলেন যে আমি কোন ম্যাডামের সাথে প্রেম করি? ভার্সিটিতে সুন্দর সুন্দর মেয়ে থাকতে আমি ম্যাডামের সাথে প্রেম করতে যাবো কেন?
আমার মনে হয় তুমি ভার্সিটির কোনো ম্যাডামের সাথে প্রেম করো, যাকে দেখার জন্য প্রতি বছর তুমি ইচ্ছা করে ফেল করে করে এই ভার্সিটিতে রয়ে যাচ্ছ।
বিশ্বাস করেন আমি কোনো ম্যাডামের সাথে প্রেম করি না ম্যাডাম।
ও আচ্ছা, তার মানে নিশ্চয়ই তুমি এই ভার্সিটিটা দখল করার জন্য প্রতি বছর ইচ্ছা করে ফেল করে করে এই ভার্সিটিতে রয়ে যাচ্ছ, তাই না?
কি বলেন ম্যাডাম, ভার্সিটি দখল করার চিন্তা ভাবনা করবো কেন? উপরওয়ালার মেহেরবানিতে টাকা পয়সা সহায় সম্পত্তি সব আছে, শুধু মেধা নাই, এই জন্য পাশ করে ভার্সিটি থেকে বেরোতে পারতেছি না।
সত্যি করে বলো তো, তুমি পড়াশোনায় ভালো না এই কারণে প্রতি বছর ফেল করতেছো, নাকি অন্য কোনো কারণ আছে?
ম্যাডাম আমি পড়াশোনায় খারাপ, এটা তো একটা কারণ আছেই, কিন্তু আরও একটা কারণ আছে ওই জন্য পাশ করতে পারতেছি না।
কি কারণ?
স্টুডেন্ট লাইফটা এত মজার, এত আনন্দের, আমি চাই না আমার জীবন থেকে আনন্দ হারায় যাক। আমি যদি পাশ করে চলে যাই, এই ইউনিভার্সিটিতে এত সুন্দর সুন্দর মেয়ে আসে, তাদের তো দেখতে পারবো না, একসাথে চার পাঁচ জনের সাথে প্রেমও করতে পারবো না। তাছাড়া পাশ করলে মা বলবে যা চাকরি কর, বিয়ে কর, ওই ঝামেলায় যেতে চাই না। এই জন্য স্টুডেন্ট লাইফে আসি, মজায় আসি, আনন্দে আসি, বিন্দাস আসি।
এই আনন্দ তোমার বেশি দিন টিকবে না।
কেন ম্যাডাম?
তুমি মতিঝিল আইডিয়াল স্কুলে পড়তা না?
জি ম্যাডাম।
তোমার সাথে একটা মেয়ে পড়তো না, তাবাসসুম? খুব ভালো ছিল পড়ালেখায়, তোমাকে খুব পছন্দ করতো, অনেক ভালোবাসতো তোমাকে। তুমিও তার সাথে অনেক দিন প্রেমের নাটক করে তারপর সুন্দরী একটা মেয়েকে পেয়ে ওকে ছ্যাঁকা দিয়ে চলে গেছো।
তো চেকা দিব না কি করব? ওর চেহারাটা খুব খারাপ ছিল ম্যাডাম, আর তার চেয়ে বড় কথা ও আমার থেকে লম্বা ছিল। ওর সাথে যখন আমি হাঁটতাম তখন সবাই আমাকে বাটুল বলতো। এই জন্য লজ্জায়, ঘৃণায়, অপমানে ওর সাথে ব্রেকআপ করে ফেলছি, আরেকজনের সাথে প্রেম করছি। কিন্তু ম্যাডাম আপনি এত কিছু কিভাবে জানেন?
কারণ তাবাসসুম আমার বড় বোন, আর তুমি হচ্ছ আমার বোনের প্রতারক এক্স, আর আমি তোমার টিচার। ভার্সিটিতে আমার সময় তো ভালোই কাটবে, কিন্তু তোমার কপালে যে কি আছে সেটা তুমি বুঝো না।
ম্যাডাম তোর কি বলে গেল?
ম্যাডাম তো ম্যাডাম না রে, ম্যাডাম আমার এক্সের ছোট বোন, যারা আমি ধোকা দিছিলাম।
হায় আল্লাহ, এক্স এক্স মানে তো ক্রস, ক্রস মানে তো কাটা। ম্যাডাম তো তোরে কাইটাই ফেলবো বন্ধু।
কি হলো?
একদম। কি হলো? এই বসা।
আমার মাথা ঘুরতেছে।
উফ, সারাক্ষণ এই অসভ্য জঙ্গলি ম্যাডামের কথা চিন্তা করতে করতে আমি শুধু তারই দেখি সবসময়। এই যে কাজের মেয়ে রহিমা, তুমি আমার সামনে দাঁড়ায় আছো, অথচ আমি দেখতেছি যে আমার সামনে আমার জঙ্গলি ম্যাডামটা দাঁড়ায় আছে। হ্যাঁ ম্যাডাম, আপনি আমার কল্পনা আসা বন্ধ করেন তো।
এবার বুঝতে পারছো? কল্পনায় না, বাস্তবে আমি তোমার সামনে দাঁড়ায় আছি।
জি ম্যাডাম, বুঝতে পেরেছি। গুড ইভিনিং, ভালো আছেন?
আমি জঙ্গলি, তাই না?
না ম্যাডাম, আপনি তো অনেক সুইট। আমি জঙ্গলি, আমার 14 গোষ্ঠী জঙ্গলি, জঙ্গলে আমাদের বসবাস।
আমি অসভ্য, তাই না?
ছি ছি ম্যাডাম, কি বলেন? আপনি সভ্যতা, আপনি ভদ্রতা, আপনি শিক্ষিতা, আপনি মমতা। অসভ্যতা আমি, তাহলে ম্যাডামটা কি অসভ্য বলে?
যাই হোক, এইসব হিসাব আমি তোমার সাথে পরে করছি। তোমার মা বাসায় আছেন?
জি।
ওনার সাথে আমার জরুরি কথা আছে।
কি ব্যাপারে ম্যাডাম?
আমি খোঁজ নিয়ে দেখেছি তুমি ভার্সিটির গত 2 সেমিস্টারের সেমিস্টার ফি দাও নাই, সেই ব্যাপারে তার সাথে আমার কথা আছে।
খবরদার ম্যাডাম, ভুলেও আমার মায়ের সাথে এই ব্যাপারে কথা বলবেন না প্লিজ।
কেন?
কারণ ম্যাডাম, আমি মার কাছ থেকে সেমিস্টার ফি, বেতন, টাকা পয়সা যা লাগছে সব নিছি, কিন্তু জমা দিই নাই, খায় ফেলছি। এখন আপনি যদি বলে দেন যে বাসা থেকে টাকা নিয়ে আমি ভার্সিটিতে জমা দিই নাই, খায় ফেলছি, তাহলে আমার মা আমার হাত খরচ, মোবাইল খরচ, বাইকের খরচ, শপিং খরচ সব বন্ধ করে দিবে, আমি না খেয়ে মরবো।
আচ্ছা, তা তোমার মাকে এসব কথা না বলে আমার কি লাভ?
ম্যাডাম, মা তো আমাকে সেমিস্টার ফি আবার দিবেই, সেটা তো আমি ভার্সিটিতে জমা দিব না, আমি আপনি 50-50 ভাগ করে নিয়ে যাব, পার্টনারশিপ।
একে তো তুমি মনে মনে কল্পনায় আমাকে গালি দিছো, ভার্সিটির সেমিস্টার ফি দাও নাই, বেতন দাও নাই, এখন তুমি নিজের ম্যাডামকে ঘুষ দেওয়ার কথা বলতেছো? তোমার মাকে সবকিছু তো আমার বলতেই হবে। এতক্ষণ যে আমাকে গান শোনালা, সেই গান তাকে আমি শোনাবো। সরো।
আল্লাহ রে, আমি শেষ। এখন কি বাসায় থাকবো নাকি পালাবো? না, বাসা থেকে পালালে শাস্তি ডবল।
ম্যাডাম আপনি আমাদের বাসায় এসেছেন, আমি খুব খুশি হয়েছি। আচ্ছা, ওই যে ভিসি স্যারের যে অপারেশন হলো, উনি এখন কেমন আছেন? ভালো তো?
ভিসি স্যারের কি অপারেশন হয়েছে আন্টি?
কেন, কয়দিন আগে ওই যে ভিসি স্যারের কিডনিতে পাথর হয়েছিল, সেই কারণে অপারেশন হলো। হায় হায়, আবির এসে কি কান্না, বলতেছে স্যার তো টাকা পাবে কোথায়, স্যারের টাকা না হলে তো অপারেশন হবে না। আমি ওর কান্না দেখে পাশের বাড়ি থেকে 50,000 টাকা এনে ওকে দিছি, তারপরে ও কান্না থামাইছি।
আন্টি, আবির আপনার সাথে মিথ্যা কথা বলছে 50,000 টাকা নেয়ার জন্য। ভিসি স্যারের কিডনিতে কোনো পাথরও হয়নি, তার কোনো অপারেশনও হয়নি।
কি, ভিসি স্যারের কিডনিতে পাথর হয় নাই? এই তুই কেন বললি যে ভিসি স্যারের কিডনিতে পাথর হয়েছে?
আরে মা, কিডনিতে পাথর হইছে, কিন্তু সেটা ভিসি স্যারের না, সেটা হইছে আমাদের কলেজের প্রিন্সিপাল স্যারের। তার টাকা দরকার ছিল, তুমি যে 50,000 টাকা দিচ্ছ সেটা আমি প্রিন্সিপাল স্যারকে দিচ্ছি। ম্যাডাম তোর প্রিন্সিপাল স্যারকে চিনে না, এই জন্য ভাবছি আমি মিথ্যে কথা বলছি।
একটা চট দিয়ে তোর 32টা দাঁত আমি ফেলে দেবো। এই তুই কি ভুলে গেছিস নাকি তোর কলেজের যে প্রিন্সিপাল আমার বান্ধবীর হাজবেন্ড?
তার কোনো কিছু হলে তো সবার আগে আমি জানতাম, তাই না? তুই মিথ্যা কথা বলছিস আমার সাথে। ছি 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 ছি, তুই যে এত মিথ্যাবাদী, আমার ভাবতেও লজ্জা লাগছে।
আচ্ছা আন্টি, আপনারা এত গরিব, আপনাদের সংসার চলে কিভাবে?
এটা কি বললেন ম্যাডাম? আমাদের পোশাক আশাক বাড়িঘর দেখে কি মনে হয় যে আমরা গরিব?
না না, বাড়িঘর দেখে একদমই গরিব মনে হয় না, কিন্তু আবির তো 2 সেমিস্টারের ফি দিতে পারে নাই। আমি ভাবলাম আপনারা গরিব কিনা, টাকা পয়সার অভাবে সেমিস্টার ফি দিতে পারছেন না কিনা।
কি ও সেমিস্টার ফি দেয় না? আমি তো প্রতি মাসের 1 তারিখে ভার্সিটির খরচ বাবদ সব টাকা দিয়ে দিই। ও তো আমার কাছ থেকে প্রতি মাসে ভার্সিটির বেতনের কথা বলেও টাকা নেয়। এই, তুই ভার্সিটির সেমিস্টার ফি দেস নাই কেন?
মা, টাকা দেখলে লোভ সামলাইতে পারি না, বাইরে গেলে শুধু খরচ করতে মন চায়, তাই খরচ করে ফেলি, আর এই জন্য ভার্সিটির সেমিস্টার ফি দিতে পারি না।
তুই আমাকে এত ছোট করলি, মানে আমার মান সম্মান রাখলি না, ম্যাডামের সামনে আমাকে ছোট করলি, এই জন্য তোকে শাস্তি পেতে হবে। আমি বুঝি না এত কিছুর পরেও ভার্সিটির ম্যাডাম টিচার কেন তোকে এত ভালোবাসে।
আন্টি, আপনাকে কে বলেছে ভার্সিটির টিচাররা ওকে ভালোবাসে?
কেন? আবিরই তো বলছে তার ভার্সিটির টিচাররা নাকি তাকে অনেক ভালোবাসে। এই কারণে তো ভার্সিটির টিচাররা ওকে সবাই মিলে ফেল করায়, কারণ পাস যদি করে ভার্সিটি থেকে ওকে চলে যেতে হবে। সে ভার্সিটি থেকে চলে যাবে এটা নাকি টিচাররা মানতেই পারে না, সেই জন্য সবাই মিলে নাকি ওকে ফেল করায়।
আন্টি, আপনি যে কেন এত বোকা? টিচাররা যদি স্টুডেন্টকে ভালোবাসে তাহলে সে আরও চাবে যে তার স্টুডেন্ট আরও এগিয়ে যাক, পরীক্ষায় পাশ করে ভালো একটা রেজাল্ট করুক, সবার মুখ উজ্জ্বল করুক। কোনো টিচারই চায় না তার স্টুডেন্ট ফেল করুক। আপনার ছেলের মাথা ভর্তি গোবর, সে পড়ালেখা ঠিকঠাক মতো করে না, এর জন্য পরীক্ষায় প্রতিবার ফেল করে। আর এটা জানানোর জন্যই আমি নিজে আপনার বাসায় আসছি।
আল্লাহ, আমার মাথায় কেন ঠাটা পড়ে না? আমি কেন মরতেছি না? তুই আমার ছেলে হয়ে আমার সাথে এত মিথ্যা কথা কেন বলিস? ম্যাডাম না আসলে তো আমি কোনো কিছুই জানতে পারতাম না। এর জন্য তোকে কঠিন শাস্তি পেতে হবে। আজকে থেকে তোর হাত খরচ, মোবাইল খরচ, বাইকের তেল খরচ, শপিং খরচ, এমনকি খাওয়া দাওয়া পর্যন্ত বন্ধ করে দিলাম আমি।
মা, এবারের মতো আমাকে মাফ করে দাও। তুমি যদি আমাকে এইসব খরচাপাতি না দাও তাহলে আমি চলবো কিভাবে? আমি তো না খেয়ে মরবো।
ওকে মাফ করাটা কিন্তু একদম ঠিক হবে না। আপনি যা যা শাস্তি দিয়েছেন সেটা বহাল রাখেন। আমার কেন যেন মনে হচ্ছে আন্টি, আপনি একা ওকে ঠিক করতে পারবেন না। মানে আমার মতো কোনো ম্যাডাম যদি তাকে প্রাইভেট পড়াতো তাহলে ওকে পিটায় হয়তো ঠিক করতে পারতো। এনিওয়ে আন্টি, আমি আজকে আসি।
না না ম্যাডাম, আপনি যাবেন না। তাহলে আজকে থেকেই আপনি আমার ছেলেকে প্রাইভেট পড়ান। আপনি মেরে কেটে যেভাবেই পারেন পড়াশোনা করিয়ে ওকে পাশ করিয়ে দেন।
প্রশ্নই আসে না, আমি জীবনেও এই ম্যাডামের কাছে প্রাইভেট পড়বো না।
তোমাকেও প্রাইভেট পড়ানোর কোনো ইচ্ছা আমার নাই, কিন্তু আন্টি মুরব্বী মানুষ, সে বলছে তার কথা তো আমি ফেলতে পারি না, আমি তোমাকে প্রাইভেট পড়াবো। প্রতিদিন সন্ধ্যা 6টা থেকে 8টা রেডি থাকো। আন্টি আসি। আসলে
এই ম্যাডামের কাছে আমি প্রাইভেট পড়বো না, উনি ভালো না, ওনার থেকে আরো ভালো ভালো টিচার আছে, ওনার কাছে পড়বো।
একটা চর দিয়ে দাঁত ফেলে দেবো।
ম্যাডাম একটু তাড়াতাড়ি পড়া শেষ করেন, আমার বন্ধুরা বাইরে দাঁড়ায় আছে, আড্ডা দিতে যেতে হবে।
চুপ করো। স্বরবর্ণ বলো।
স্বরবর্ণ ইতিহাসের কোন চ্যাপ্টার ম্যাডাম?
স্বরবর্ণ ইতিহাসের কোনো চ্যাপ্টার না, বাংলা ব্যাকরণের স্বরবর্ণ অ আ রস্বই দীর্ঘই বলো।
কি বলতেছেন ম্যাডাম? আমি কি বাচ্চা ছেলে? আমি যে অ ই পড়বো? আমি ভার্সিটি পড়ুয়া ছেলে, আমি অ ই কেন পড়বো?
ঠিক আছে, তুমি ভার্সিটি স্টুডেন্ট, তোমাকে দিয়ে অ আ বলানো ঠিক হবে না। তুমি ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ এগুলা বলো।
আরে কি বলতেছেন ম্যাডাম, আমি কি প্লে নার্সারিতে পড়ি? আমি ক খ গ কেন পড়বো?
কারণ আমার কাছে মনে হয় তুমি একটা গবেট রামছাগল, তুমি এখনো ক খ গ ঘই পারো না।
কি বললেন ম্যাডাম? আমি ক খ গ পারি না? এখন আপনারে বলতেছি, ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ ক খ গ ঘ ক খ গ ঘ ক খ গ ঘ ঙ না ক খ গ ঘ ঙ ট ঠ। ম্যাডাম কি ব্যাপার এরকম জ্বরে আসতেছে কেন, মনে পড়তেছে কেন সব সিরিয়াল? তালবস্য দন্তস্য মদন্যস্য প ফ জ র ল। ম্যাডাম একসাথে তো সবকিছু মনে পড়তেছে না।
ছি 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 ছি, তুমি একটা ভার্সিটি স্টুডেন্ট, তুমি এখনো ক খই পারো না। তুমি বেঁচে আছো কেন? কচু গাছের সাথে ফাঁস দিয়ে মরো। অবশ্য তুমি কচু গাছের সাথে ফাঁস দিতে গেলে কচু গাছও তোমাকে দেখে লজ্জা পাবে।
ম্যাডাম সেই ছোটবেলায় ক খ গ পড়ছি, বড় হয়ে তো আর পড়ি নাই, এই জন্য মনে পড়তেছে না। শুধু আমি না, এরকম অনেকেই অনার্স মাস্টার্স কমপ্লিট করে ফেলছে, বড় বড় চাকরি করতেছে, আপনি ধরে দেখবেন ক খ গ সব সিরিয়ালি বলতে পারবে না।
চুপ করো। তোমাকে যেহেতু ক খ বলতে বলছি তুমি পারো নাই, সো তুমি আগে ক খ মুখস্থ করবা, তারপর তোমাকে আমি ইতিহাস পড়াবো। আর তোমাকে পড়ানোর জন্য এই যে আদর্শ লিপি নিয়ে আসছি আমি, নাও। তুমি এখন ক খ পড়বে, তারপরে তোমার ইতিহাস পড়ানো শুরু করবো। নাও ধরো।
কি বলতেছেন ম্যাডাম? আমি যদি এখন ক খ পড়ি আমার কি মান সম্মান থাকবে? সব শেষ হয়ে যাবে না? আমি ক খ পড়তে পারবো না, আপনি আমাকে ইতিহাস পড়ান।
ঠিক আছে, তোমাকে খুব সহজ একটা প্রশ্ন করব, যদি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমাকে আর ক খ পড়াবো না, ইতিহাস পড়ানো শুরু করব।
ঠিক আছে বলেন কি প্রশ্ন?
আচ্ছা, ইতিহাস শব্দটার উৎপত্তি কোত্থেকে?
সে অনেকদিন আগের কথা, একবার হাঁস চিন্তা করলো মুরগির কাছে একটা চিঠি লিখবে। তারপর সে চিঠি লিখতে শুরু করলো, প্রিয় মুরগি, আমার তো ডিম বড়, আমার ডিম পাড়তে খুব কষ্ট হয়, তোমারও কি ডিম পাড়তে কষ্ট হয়? জানাবে কিন্তু। ইতিহাস। এখান থেকেই ম্যাডাম ইতিহাস শব্দটির উৎপত্তি হয়েছে।
তোমার মাথা, এসব উদ্ভট কথা তোমাকে কে বলছে?